আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো একদিন বিরতির পরে আমরা কিন্তু আবারও নতুন কিছু ড্রেস নিয়ে চলে আসলাম। বেশ, ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের ড্রেসগুলো কিন্তু এক পিস করে হয়, আপনার পছন্দের জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। সো ভিউয়ার্স, আমরা ব্লু কালারের এই টপসটা দেখব। এটা কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল। দেন এটা দেখতে পারেন, এটা নেভি ব্লু কালারের মধ্যে হবে। এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। আর বেশ, thrift shop কিন্তু হোলসেল শপ, যারা বিজনেস করতে চান আমাদের এই ধরনের ড্রেস নিয়ে যোগাযোগ করতে পারেন। যে ফোন নাম্বার দেখছেন এখানে যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশন চেক করলে আমাদের শপ অ্যাড্রেস কিন্তু আপনি পেয়ে যাবেন। সো এটাও দেখতে পারেন, এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। দেন পরে আমরা যেটা দেখবো, এটারও কিন্তু ম্যাটেরিয়াল জর্জেট থাকবে। সেটা ভিনটেজ টাইপ একটা প্রিন্ট ছিল। দেন এটা দেখতে পারেন হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে। সো এটা এটা জর্জেট ম্যাটেরিয়াল যদিও, তারপরে এটা কিন্তু টুয়েলভ ফ্যাব্রিকের একটা ইনার করা আছে, যাতে করে আপনি খুব আরামদায়কভাবে পরতে পারবেন গরমের মধ্যে। দেন এটা দেখতে পারেন, এটা সুইস কটনের মধ্যে থাকবে। এটা ম্যাগি হাতা স্টাইলের মধ্যে স্টেপ ছিল। বেশ, এগুলোর প্রাইস কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আপনার যদি পছন্দ হয় আমাদের স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। আমাদের ড্রেস আসলে এক পিস করে হয়, যেটা আমরা বারবার বলি, যার কারণে বুক হয়ে গেলে কিন্তু আসলে পরবর্তীতে আমরা দিতে পারি না। দেন এটা দেখতে পারেন, এটা কিন্তু শোল্ডারটা নেটের ছিল। তো এটা থাকবে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, ইনার করা আছে খুব সুন্দর করে, ইয়েলো কালারের মধ্যে, কাপ্তান স্টাইলের ভিতর মধ্যে। এটাও কিন্তু ভীষণ সুন্দর। তো দেখতে পারেন এটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা প্রিন্ট ছিল, ক্রপ টপ স্টাইলের মধ্যে। এটাও দেখতে পারেন, এটা থাকবে জর্জেট ম্যাটেরিয়াল, ইনার ইনার করা। জর্জেট যেগুলো থাকে সাধারণত ইনার করা থাকে, ইনারগুলো কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে মাধ্যমে করা হয়। দেন এটা দেখতে পারেন, এটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকবে। প্রাইস কিন্তু প্রত্যেকটার একই, মাত্র টু হান্ড্রেড ফিফটি টাকা। দেন ক্রিম কালার দেখতে পারেন, যারা একটু হিপ কভার করে শর্ট টপস পরতে চান অথবা হেভি বডি, তারা নিয়ে নিতে পারেন। এটাও থাকবে ম্যাগি হাতা স্টাইলের মধ্যে, স্কাই কালারের মধ্যে, বলকা ডটের মধ্যে। এই ফ্রকটাও কিন্তু আপনি নিয়ে নিতে পারেন, আটত্রিশ চল্লিশ বডিতে হয়তো পরা যাবে। আর যখনই আপনি ড্রেস নেবেন অবশ্যই অবশ্যই কিন্তু বডি মেজারমেন্ট করে নেবেন। ব্রাউন কালারের মধ্যে এটা দেখতে পারেন। দেন এটাও ব্রাউন কালারের মধ্যে থাকবে, বো স্টাইলের। আর এটা যে হচ্ছে জর্জেট ম্যাটেরিয়াল, সো কালারটা একটু শাইন করে। দেন এটা দেখতে পারেন, সেটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল। বেশ, আজকে যে টপগুলো আমরা দেখছি এগুলোর প্রাইস কিন্তু মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। আর আমরা একদমই শেষের দিকে চলে আসি। সো আপনার পছন্দ হলে আমাদেরকে দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে দিন। আর যাদের সুযোগ আছে শপে আসা, চলে আসতে পারেন চার অব্লিক তেরো ইসমাইল ম্যানশন, যা কিনা গাউসিয়া মার্কেটের সাথে অবস্থিত। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।